হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো এই বৃষ্টিতে? এই বৃষ্টির সন্ধ্যায় যদি এরকম মুচমুচে একটু French Fry হয় তাহলে বলো আড্ডাটা খুব জমে যায়। এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর জন্য আজকে আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে আমি ছুলে নিয়ে তারপরে আলুর কষটাকে আমি বাটির মধ্যে নিয়ে খুব ভালোভাবে চটকে চটকে ধুয়ে নিয়েছি। ধুয়ে পিস পিস করে এবার আমি আলু ভাজার থেকে একটু মোটা করে কেটে নেব। প্রত্যেকটা যাতে সমান হয় সেভাবেই আমি কাটবো। প্রত্যেকটা মাপ যাতে সমান থাকে সেভাবেই আমি কেটে নিয়েছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটা বানাই, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না আমি কি কি মিশিয়েছি। এবার আমি খুব ভালোভাবে এই আলুগুলোকে দু তিনবার চটকে চটকে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমি এদিকে কড়াইতে আমি কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল গরম করতে বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দু টেবিল চামচ নুন দিয়ে দিলাম। নুনটা জলের সঙ্গে খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম ভাপানোর জন্য। আলুগুলোকে আমি খুব বেশি সময় ভাপাবো না, একদম মিনিট দুয়েক দু মিনিটের মধ্যেই আমাকে এটা নামিয়ে নিতে হবে, কারণ এর বেশি ভাপালে আলু নরম হয়ে যাবে। যাতে আলুটা সামান্য একটু নরম হয় সেরকমভাবেই জাস্ট দু মিনিট এটাকে একটু গরম গরমে ভাপিয়ে নিয়ে তারপর নাড়াচাড়া করে নিয়ে নুনের সঙ্গে মিশিয়ে নিয়ে ভালোভাবে ভাপিয়ে এবার আমি এটাকে ছেঁকে জলটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে আলুটাকে শুকনো করার জন্য একটা সাদা কাপড়ের মধ্যে আমি নিয়ে বিছিয়ে দিয়ে তারপরে কাপড়টা দিয়ে চেপে আমি একদম জলটা পুরো শুকিয়ে নিয়েছি। গায়ের জলটা পুরো শুকিয়ে আমি একটা প্লেটে ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি একটু সুজি দু টেবিল চামচ আর দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি নিয়েছি। সুজিটা একটু মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি একদম মিহি করে। দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে এবার আমি ওই আলুর গায়ে আমি এই সুজি আর কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে হাত দিয়ে নেড়ে প্রত্যেকটা আলুর গায়ে আমি এই কর্নফ্লাওয়ার আর সুজির মিশ্রণটাকে খুব শুকনো গুঁড়োটাকে খুব ভালোভাবে মাখিয়ে তারপরে আমি কড়াইতে কড়াইতে এবার তেল খুব ভালোভাবে গরম, খুব ভালোভাবে তেলটাকে কিন্তু গরম হতে হবে। খুব ভালোভাবে তেলটা গরম করে আমি অল্প অল্প করে আমি আলুগুলোকে প্রথমে ভেজে নিয়েছি কিছুক্ষণের জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সব সময় নাড়তে হবে যাতে নাড়া কিন্তু বন্ধ করানো যাবে না, কারণ তাহলে আলুটা লাল হয়ে যাবে। এরকমই যাতে সাদা মতন থাকে সেভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আলুটা ছেঁকে তুলে নেব। এরপরে আমি আর যে কটা আছে সেগুলোকেও আমি এভাবেই ভেজে নেব। বন্ধুরা, আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর এই বেল বাটনটা বাজিয়ে তাহলে তোমরা অল অপশান ক্লিক করে রাখলে যে আমি যা রান্না পা এ করবো, ইউটিউবে আপলোড করব, তোমরা সবার আগেই দেখতে পাবে, তোমাদের কাছে চলে যাবে। আর যদি অবশ্য ভালো লাগে তাহলে লাইক এক একটা দিও আর কমেন্ট যেন অবশ্যই করো তোমাদের কেমন লাগছে জিনিসটা। হুম, এই বর্ষার দিনে তোমরা এটা করে খেতে পারো, খুবই মজা লাগবে। সন্ধ্যাবেলাতে তোমরা খেতে পারো বা এমনিতেও ডালের সাথেও খেতে পারো তোমরা। খুব ভালোভাবে আমি প্রথমবার ভেজে নিয়ে তুলে রেখে আমি করলাম কি, আর যেই কর্নফ্লাওয়ার আর সুজিটা কিছুটা ছিল সেটা আমি ঠান্ডা হওয়ার পরে আলুটা আরেকবার একটু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবার আবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে মোটামুটি এক ঘন্টা পর, মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে, আধ ঘন্টা পরেই, আধ ঘন্টার মধ্যেই ঠান্ডা হয়ে যাবে। তারপরে আমি ফাইনালি আমি এটাকে আবার ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, হালকা লালচে হয়েছে কিন্তু পুরো লাল হয়ে যায়নি, একদম কড়া হবে না, এরকম হালকা লালচে হবে, কিন্তু কুড়মুড়ে হয়ে গেছে, কুরকুরে হয়ে গেছে। এগুলো এগুলো দেখতে এরকমই হবে, কিন্তু ভেতরটা ভেতরটা সফট, ওপরটা কুড়মুড়ে হয়েছে। আমি এরপরে আর যা আছে সেটুকু আমি অল্প অল্প করে নিয়ে ভেজে তুলে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। খুব বেশি সময় যে লেগেছে তা কিন্তু না বন্ধুরা, দেখতে মনে হচ্ছে কিন্তু অত সময় লাগেনি এটা করতে। তোমরা বাড়িতে অবশ্যই করে দেখো। আর এবার এটা একটু তেলটা এ করার জন্য একটা কাগজের মধ্যে আমি এগুলোকে ছড়িয়ে দিয়েছিলাম যাতে তেলটা টেনে নেয়, টেনে যায় গায়ের তেলটা। এরপরে সার্ভ করার পালা। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটাও কিন্তু প্লেটে থাকবে না, সব শেষ হয়ে যাবে। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।